স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি রুপর্ণা ভট্টাচার্য, নিউ টাউনে থাকি। আজকে আমার রান্নাঘর কিন্তু হয়ে উঠেছে ডাটার রান্নাঘর। আমার রান্নাঘরে আজ ডাটার রান্নাঘর এসে উপস্থিত। আমার রান্নাঘরে কিন্তু সব সময় ডাটার গুঁড়ো মশলা থাকে। আমি সব রকম রান্নায় ডাটার গুঁড়ো মশলা ব্যবহার করি, কিন্তু আজকে এটা ডাটার রান্নাঘর হলেও আজকে আমি আপনাদের জন্য আমার রান্নাঘরে একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ডাটার রান্নাঘরে বানাবো বাবরচি স্টাইল Shahi Phirni. বাবরচিরা যেরকম ভাবে বিয়ে বাড়িতে Phirni বানায় খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই, আমরা কিন্তু সেরকমই একটা মজাদার Phirni বানিয়ে আপনাদের আজ দেখাবো। তাহলে চলুন বাবরচি স্টাইল Shahi Phirni বানাতে কি কি উপকরণ লাগে একবার ছট করে দেখে নিই। বাবরচি স্টাইল Shahi Phirni বানাতে আমার লাগবে এখানে 1 টেবিল চামচ ঘি আছে। যে কোনো চাল আপনারা নিতে পারেন, সেদ্ধ চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো এক মুঠো চাল দুধের অনুপাতে আমি বলে দিচ্ছি। আমি এখানে এক মুঠো চালকে 3-4 ঘন্টা ভিজিয়ে সেই চালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটু জল রেখেছি, জল জল করে একটু পেস্ট করে নিয়েছি। আর আমার এর মধ্যে 7-8টা কাজু বাদাম, কাজু বাদামকেও আমি কিছুক্ষণ ভিজিয়ে তারপর মিক্সিতে বেটে নিয়েছি। দুধের ব্যাপারটা আপনাদের বলে দিই। এখানে আমি 1 লিটার দুধকে একটু ঘন করে 500 করে নিয়েছি। সুতরাং 500 দুধের জন্য আমার এক মুঠো চাল লাগবে। আপনারা যদি এটা 1 লিটার করেন তাহলে সেই হিসাবে আমার চালের পরিমাণটা বাড়াবেন। চিনি ব্যবহার করব না, আমি চিনির বদলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিতেও করতে পারেন। আর আমি একটু কিশমিশ দেবো আর এলাচের গুঁড়ো। ব্যাস, এই কটা আইটেম দিয়ে আমার একদম তৈরি হয়ে যাবে বাবরচি স্টাইল Shahi Phirni. প্রথমে আমি ইন্ডাকশন অন করে প্যান গরম করে নিয়েছি। তো দুধটা তো আপনাদের আমি বললামই আমার ঘন করা আছে, তো আমি দুধটা তাই দিয়ে একবার জাস্ট ফুট এসে গেলেই আমি দুধের মধ্যে চাল দিয়ে দেবো। দিয়ে এই দুধের মধ্যে আমার চালটাকে সেদ্ধ করতে হবে। আমি একটু ফ্লেম বাড়ালাম, একটু দুধের মধ্যে একটা ফুট আসুক সেই অবধি একটু অপেক্ষা করি। আচ্ছা, আজকে আমি ডাটার রান্নাঘরে একটা ডেজার্টের রেসিপি দেখাচ্ছি। তো আপনারা অনেকেই ভাবছেন যে কোনো মশলা ব্যবহার তো না করে আমি ডেজার্টের রেসিপি দেখাচ্ছি। আচ্ছা, এরকম অনেক সময় তো হয় যে আমি আজ ডাটার রান্নাঘরে যেরকম আপনাদের Dessert দেখাচ্ছি, ঠিক তেমনভাবেই আমি পেশায় একজন বেকিং মেন্টার, এটা সবাই জানে যে এটাই আমার প্রথম পরিচিতি ছিল। কিন্তু তারপরে ধীরে ধীরে আমি যত দিন গেছে আমি কিন্তু আস্তে আস্তে বেকিং মেন্টার থেকে আমি একজন রন্ধনশিল্পীও হয়ে উঠেছি। তো এই যে আমার জার্নিটা, প্রথমের দিকে বেকিং করতে ভালো লাগতো, তখন নিজের শখে শিখতাম, কারণ তখন চাকরি করতাম বলে এটাকে পেশা করবো ঠিক ভাবিনি। তো শখে আমি বেকিং শিখতাম, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বেকিংয়ের কোর্স করে এসেছি। তারপরে হঠাৎ করে একদিন এই ভালোবাসাটা কখন যে একটা পেশায় পরিণত হয়ে গেল, ভালো লাগা ভালোবাসাটা। তো তারপর থেকে আমি রান্না বেকিং প্যারালালি শিখিয়ে চলেছি। যে কোনো মানে নিজের যদি ভালো লাগা ভালোবাসা থাকে, সেইটা কিন্তু আমরা ধীরে ধীরে প্যাশনেও পরিবর্তন করতে পারি। যেমন আমার ক্ষেত্রেই হয়েছে, আমি চাকরিজীবী ছিলাম, মাকে দেখে একটা ইন্সপিরেশন পেয়েছি যে মা সবসময় রান্নার জগতে যুক্ত ছিলেন। তারপরে ধীরে ধীরে দেখুন আমিও কেমন এটাকে নিজের পেশা করে নিলাম। তো তাই ইচ্ছা থাকলেই সবসময় উপায় হয়। কথা বলতে বলতে আমার দুধ ফুটে গেছে, এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম দুধ অনেকটা আরও ফুটে ঘন হয়ে এসেছে এবং সঙ্গে সঙ্গে চালটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে আমি চিনি দেব। মনে রাখবেন চাল সেদ্ধ না হওয়া অবধি কিন্তু চিনি দেব না, তাহলে সেদ্ধ হতে সময় লাগবে। তো এখানে আমি চিনি ব্যবহার করছি না, চিনি যেহেতু খুব একটা মানে হেলদি নয়, সোর্স নয়, তাই জন্য আমি এখানে চিনির বদলে পরিমাণেও এটা কমই লাগবে, আমি কনডেন্স মিল্ক দিচ্ছি। কনডেন্স মিল্কটা মেশানোর পরেও আমাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। এটা একটু ফোটার অপেক্ষা করব। এবং আপনাদের কিন্তু সব সময় এই Phirni বানান, এই ধরনের যেগুলো চাল বাটা দিয়ে ব্যবহার হয়, এই ডেজার্টগুলো কিন্তু সবসময় আপনাদেরকে নেড়ে যেতে হবে। নেড়ে না গেলে কিন্তু এটা তলায় একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, প্রবল সম্ভাবনা থাকে। এবং তলায় যদি একবার লেগে যায় তখন কিন্তু পুরো ডেজার্টটাই আপনি যতই মেহনত করে বানান, এই পোড়া গন্ধটা কিন্তু কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না। সমানে আমি কিন্তু দেখুন আমার স্প্যাচুলা চালিয়ে যাচ্ছি। এবার আমি এর মধ্যে একে একে বাকি সব ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। এখানে যে বলেছিলাম 8-10টা কাজু বাদামকে ভিজিয়ে বেটে নিয়েছি। আমি কাজু বাদামটা জলে ভিজিয়ে বেটেছি, আপনারা চাইলে আরও ফ্লেভারটা এনহ্যান্স করার জন্য আপনারা কিন্তু চাইলে এই কাজুটাকে দুধে ভিজিয়েও বাটতে পারেন, দুধে ভিজিয়ে দুধ সমেত বাটতে পারেন। আমার Phirni একদম রেডি। এখানে একটা অপশান আপনাদের বলে রাখি, আপনারা কেউ চাইলে এটার মধ্যে গোলাপ জল অথবা কেওড়া জল ব্যবহার করতে পারেন। আমি আজকে ব্যবহার করিনি, আমি এলাচ গুঁড়ো দিয়ে ফিরনিটা নামিয়ে নিলাম। Phirni আমার একদম রেডি সার্ভের জন্য। Phirni একদম রেডি। এবার ফিরনিটাকে আমি সার্ভ করে দিচ্ছি।
এবার আমি একটুখানি গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু একদম রেডি বাবরচি স্টাইল শাহী ফিরনি। আপনারা এই ফিরনিটা খুব সহজ, দেখলেন কত কম উপকরণে তৈরি হয়ে যায়। এই ফিরনিটা আপনারা বাড়িতে ট্রাই করুন, আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের রেজাল্ট আপনারাও কেমন পেলেন। আমি আশা করি আপনারা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর কি করতে হবে, আমার এই রান্নাটাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ডাটার রান্নাঘরকে। তাহলে আবারও দেখা হবে, ভালো থাকবেন।